কংগ্রেস নেতা মোহাম্মদ সাদাব খানের নেতৃত্বে চলতি বছরের তৃতীয়বার ভিক্টোরিয়া হাউস অভিযান করল কংগ্রেস। বারবার বলা সত্ত্বেও বিদ্যুতের বিলের অত্যাধিক মূল্যের আশাটাকে একরকম কারচুপি হিসেবেই দেখছে কংগ্রেস নেতৃত্ব। এদিন অবশ্য সিইএসসি কর্মকর্তারা প্রথমে ডেপুটেশন জমা নিতে না চাইলেও কংগ্রেস নেতা সাদাব খানের আন্দোলনের কাছে হার মানতে বাধ্য হয়। এরপর সাদাব খান সহ পাঁচজন নেতৃত্ব বিদ্যুৎ পর্ষদের আধিকারিকদের কাছে ডেপুটেশন জমা দেয়।
আমাদেরকে লিখে পাঠাবে, কি করবে। আমরা দাবি রেখেছি দু মাসের বিল মাফ করতে হবে। আগে একটা হচ্ছে দুশো ইউনিট যা ছিল এক মাস আগে, সেটা এখন পাঁচশো ইউনিট হয়ে গেছে। তার উপরে যে এক্সট্রা যে চার্জ হচ্ছে, ইন্টারেস্ট নিয়ে যেটা হচ্ছে, সেটা কমাতে হবে। আর দু মাসের বিলটা মাফ করতে হবে আমাদের দাবি। যখন যদি এরা করে দেয় পুজো পুজো পরে, তাহলে ঠিক আছে, নাহলে আমরা কোর্টে যাবো। আমাদের কথা শুনেছেন, হয়েছে হাই অথরিটির সাথে আমরা কথা বলছি, আর যা কথা বলবো আপনাদের রিপ্লাই।
করেছিলেন
আমাদের যে আন্দোলন আছে, যদি এই না করে, না শুনে, আমরা এরপরে অনেক বেশি আমরা পুরো রাজ্যে জুড়ে এখানে এসে পুরো চাক্কা বাক্কা সব বন্ধ করে তারপরে
না, বিষয় হচ্ছে এর আগের আন্দোলনগুলো আপনারা করেছিলেন, তার জন্য ওরা কতটা দেরি করছে কেন,
আগে আমরা একটা লিস্ট দিয়েছি, একটা চিঠি আমরা আগে করেছি, তার রিপ্লাই আসে না। এখন আমাদের বলেছে সে লিস্টে সে চিঠি ডেপুটেশনে রিপ্লাই দেবে। আগে ওরা রিপ্লাই দিক কি আছে, যদি না হয় আমরা কোর্টে যাব।
কতদিন সময় চাইছে?
পুজো পরে বলেছে, পুজো পরে।